হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমার হাতে দেখতে পাচ্ছ একটা হাঁস। এটা আমি, আমার বাবা, আমার হাজবেন্ড সবাই গেছিলাম হাটে। তো হাটে হাঁস পাইনি, এক পাড়া থেকে এটা নিয়ে এসেছি। তো ওটা ভালোই মানে খেতে হবে মনে হচ্ছে। এটা হচ্ছে মেয়ে হাঁস, মেয়ে হাঁস নাকি খুব শক্ত হয়। দেখা যাক রান্না বান্না করার পরে কেমন খেতে লাগে। তো তোমাদের দাদা ভাই এখন এটার গলাটা কাটছে, ঠিক আছে, আর আমার ভাই ধরে আছে পাগুলো। তো মানে সব দেখতে খুবই খারাপ লাগে যে গলাটা কেটে ফেললো, কত রক্ত দেখতে পাচ্ছ, মাথাটাও কেমন করে নড়ছে ওর, প্রাণটা চলে গেল যা। কত রক্ত, পুরো কচু পাতা লাল হয়ে গেছে। তোমাদের দাদা ভাই কাটছে, আমিও দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এবার গরম জলে এটাকে চুবানো হলো, গরম জলে চুবিয়ে তারপরে এটাকে ছাড়ানো হবে। মাংসর সাথে চামড়াটা লেগে থাকলে মাংসটাও খেতে খুব টেস্টি হয়, ঠিক আছে, এর জন্য এটার গরম জলে দিলাম। তো তোমাদের দাদা ভাই লাঠি দিয়ে এটাকে গরম জলের মধ্যে চুবাচ্ছে। তো হাঁসের মাংস অনেকদিন ধরে খাওয়া হয় না, আমার খুব ইচ্ছে করছিল যে হাঁসের মাংস খাবো, তাই বরমশাইকে বলেছিলাম হাটের থেকে আনতে। এই দেখো, আমি এবার এটাকে ভালো করে ছাড়াবো, ছাড়িয়ে এটা কাটা হবে। তো আমি একাই 100, পাশে আবার আমার মা চলে এসছে। এটাকে আস্তে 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 করে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো আমি একা একা পারছিলাম না, এর মধ্যে খুব পশম থাকে, একা একা হয় না। তো আমার সাথে আমার মাও করে দিচ্ছিল। এবার এটার উপরে একটু হলুদ দিয়ে নিলাম, কারণ হলুদ দিলে মাংসটা যখন পুড়াবো মাংসটা কালো হয় না, হলুদ হলুদ থাকে, বেশি কালো হয় না, আর লোমগুলো তাড়াতাড়ি পুড়ে যায় আমি শুনেছি। তো আমার মা কতগুলো পাটখুঁটি ধরিয়েছে আর আমি এটাকে পুড়াচ্ছিলাম। তো আমি তো আর পারি না পুড়াতে, আগুনের যা তাপ। দেখো এটাকে ভালো করে পুড়াচ্ছি। এবার আমার বাবা এটাকে কাটবে, আমি পাশে বসে আছি, আমার মা বসে আছে। আর তোমাদের দাদা ভাই তো এসব পারেই না, এসব কাটতে ফাটতে, ও হচ্ছে শুধু খেতে পারে। দেখো আমার বাবা আবার সুন্দর করে কাটতে পারে, এসব কাটাতে ওস্তাদ। আর তোমাদের দাদা ভাইকে যদি মাংস কাটতে দেওয়া হয় না, ও অর্ধেক মাংসই ফেলে দেয় সব। তো দেখতে পাচ্ছ মাংসটা কত সুন্দর লাগছে, হলুদ পুরো। মাংস কাটা প্রায় শেষের দিকে, এখন মেটেটা ছাড়িয়ে নিচ্ছে বাবা। দেখো কত সুন্দর মেটেটা। এদিকে মা মশলাপাতি সব রেডি করছে।
দেখতে পাচ্ছ আদা কাটছে, দাওয়ে কাটছে, কারণ বটিটা দিয়ে মাংস কাটছে তো এর জন্য দাও দিয়ে কাটছে। তোমরা আবার অনেকে ভাবতে পারো যে দাও দিয়ে মশলা কাটছে, এর জন্য বলে দিলাম। তো এখানে রয়েছে ধনে, এখানে রয়েছে রসুন, পেঁয়াজ কাটা প্রায় কমপ্লিট। মশলা একটু হালকা মশলা দিয়ে রান্না করবো, যা গরম পড়েছে বেশি মশলা খেলে আবার একটু প্রবলেম হয়। তো এবার আলু কাটছে, রাতের বেলায় খাওয়া একটু কম আলু দিয়ে মাংসটা, আর মাংসটা একদম মানে কি বলবো খেতে অতটা ভালো হয়নি, মানে শক্ত শক্ত হয়ে গেছে। প্রথমে কড়াইতে এগুলো ভেজে নেব। প্রথমে দিলাম ধনে, তারপরে গোলমরিচ, এটা ভেজে পরে মিক্সারে দেব। ভাজা মশলায় মাংস রান্না করলে আরো বেশি টেস্টি হয়। তো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এবার কি করব, এবার মাংসটা দেখো কত সুন্দর হয়েছে। এবার মা ভাত বসিয়ে দিল, গরম গরম ভাত দিয়ে মাংস খাওয়া হবে। তো মিক্সারের বাটির মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, আর যেগুলো ভাজা মশলা ছিল ওইগুলো দিয়ে দেবো। আর তার সাথে দেব জিরে, আস্ত জিরে। এগুলো মিক্সারে ভালো করে পেস্ট করে নেব। তো তোমরা কে কে হাঁসের মাংস ভালো খাও একটু কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এটাকে ভালো করে পেস্ট করে নেব। তো মাংসের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু লবণ দেব, আর দেব একটু তেল। এটাকে মেখে রেখে দেব। তো আমার মা আবার একটু মাংসপাতি ভালোই মানে ভালোবাসে, আমিও ভালোবাসি। হাঁসের মাংসটা আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু এবারের মাংসটা অতটা স্বাদ লাগেনি, ভীষণ শক্ত ছিল, ভীষণ শক্ত। তো মাখা হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেব খাঁটি সর্ষের তেল। বা তেলটাকে ভালো করে আমরা নাড়িয়ে নেব। তো আমার মা রান্না করছে, আমার মার শরীরটা খুবই খারাপ, তো মা ওই দেখো মুচকি হেসে দিল। এবার আলুটাকে ভেজে নেব, ঠিক আছে? আলুটা ভেজে নিলে মানে আমার কাছে তো ভালো লাগে, মাংসটা টেস্ট হয়, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেল, এখন এটাকে তুলে নেবে। আমার না খুব ঠান্ডা লেগেছে, খুবই ঠান্ডা লেগেছে। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে পেঁয়াজ সব সময় আমি মাংস রান্না করার সময় মানে পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিই। এবার দিয়ে দিলাম ওই মিক্সারে যেসব মশলা দিয়েছিলাম সেগুলোর পেস্ট। ভালো করে মশলাটাকে কষাবো। আবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপরে দেব লবণ, পরেই দেবো। আমার মা না খুব সুন্দর রান্না করতে পারে জানো, তোমরা যদি কেউ খাও না বারবার খেতে ইচ্ছা করবে। এবার দিয়ে দিলাম মাংস, মাংসটা ঢেলে দিলাম। ঢালার পর এটাকে ভালো করে কষাতে হবে। দেখতে পাচ্ছ কষানো হচ্ছে। আর হাঁসের মাংস সব সময় বৃষ্টির দিনে খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা পড়ে তখন হাঁসের মাংস ভালো লাগে। আর গরমের মধ্যে খেয়েছি সেদিন অতটা রুচিও ছিল না, তাও রান্না করেছে। পাশের বাড়ি এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেই নেমন্তন্ন খেয়ে বিকেলবেলায় সে হাটে গেছিলাম। আমাদের এখানে শুক্রবার করে হাট হয়, ওই হাটে গেছিলাম। তো হাটে পাওয়া যায়নি। তো মাংসটা থেকে দেখতে পাচ্ছ কত তেল বেরিয়েছে, কষানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে দিল মা, জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই দেখো একটা মাংস আবার সাইডে তুলে রেখেছে খাবে বলে। তো দেখতে পাচ্ছ জল টকবক টকবক করে ফুটছে। প্রায় মাংস এটা আমাদের শেষের দিকে, ঠিক আছে। তো রেসিপিটা কারো যদি ভালো লেগে থাকে তাহলে বলো। আর লাস্টে গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে দেব। আর এগুলোকে কিন্তু কেউ জল ভেবো না, এগুলো হচ্ছে তেল, খুব তেল বেরিয়েছে মাংসটা থেকে। তো তোমাদের দাদা ভাই এখন খেতেও বসে পড়েছে, কাজ করবে না, খাওয়ার সময় মানে সে তাড়াতাড়ি খাবে, আগে আগে খাবে। দেখো কতগুলো মাংস নিয়েছে, এই দেখো এখন কেমন করে খাচ্ছে, ওই দেখো। ওর খুব জ্বর ছিল, জ্বর অবস্থায় ও খেতে পারেনি মাংস। দেখো ও রিয়াকশনটা দেখো, ও সেই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আবার দেখা হবে পরের ভিডিও।